এটা আটচল্লিশ টাকা ভাই।
মাত্র আটচল্লিশ টাকা পাকিজা সিল সহ থাকবে আর কি।
জি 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 এটা এগুলো সব আটচল্লিশ টাকা ভাই।
দেখুন সব আটচল্লিশ টাকা।
জি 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 নিমো ইনশাল্লাহ একশো পার্সেন্ট মাত্র
এই মাশাআল্লাহ, দেখেন কত বললেন ভাই? ডিজাইন চলে আসছে দেখুন, সব নিউ কালেকশন গজ কাপড়গুলো চলে আসছে, জানিবেন।
সব। জি
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। বরাবর আবারও চলে আসলাম গজ কাপড়ের নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা যারা অল্প পুঁজি নিয়ে একদম ফ্রেশ কালেকশনের গজ কাপড়গুলো নিতে চাচ্ছেন, আপনারা কোথায় থেকে নিতে পারবেন সেই সন্ধানটা নিয়ে আবার চলে আসলাম বাংলাদেশের বৃহত্তম কাপড়ের পাইকারি মার্কেট বাবুরহাট মাধবদীতে। এখানে আজকে দেখাবো, এখানে এক কালার এবং রয়েছে প্রিন্টের সব ধরনের ছাপা কাপড়ের কালেকশন দেখাবো। তো ভাইয়ের সাথে কথা বলবো। ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই আপনাদের এখানে চলে আসলাম, তো এগুলো কি ভাই,
জি ভাই। ভাই এগুলা দুই হাত বহরের প্রিন্টের কাপড়, এখানে সকল ব্র্যান্ডের কাপড় থাকবে আজকে।
কি কি ব্র্যান্ড থাকবে ভাই
ব্র্যান্ড থাকবো অরবিন্দু, আনোয়ার, ব্রাদার্স এগুলো ভাই।
এই ধরনের?
জি জি পাকিজা বর্তমানে না ভাই, পাকিজার থেকেও ভালো কোয়ালিটি।
এখন পাকিজা আছে এখন বর্তমানে। এছাড়া এক কালারের মধ্যে কি কি আছে ভাই?
এক কালার আছে ভাই আবেদ ড্যাংয়ের কাপড়, এগুলো কালার আসবো আরো কালার, যে কোনো কালার দেওয়া যাবে।
এগুলো এগুলো প্রবলেম না বয়েল ভাই?
এগুলো সব পবলিন কাপড়, ভয়েলও দেওয়া যাবে সব।
প্রবলেম কেউ বয়েল চাইলে দেওয়া যাবে আর কি।
জি জি
প্রথমে আপনার ঠিকানাটা বলে দেন,
প্রথমে আপনার হচ্ছে মাধবদী গরুর হাট আসলে বা বাসনে এসে ফোন দিলেই হবে।
ফোন দিলে হবে তাই তো?
জি জি আসতে না পারবে তাদের জন্য সারা চৌষট্টি জেলায় আমরা কন্ডিশনে মাল পাঠায় থাকি আর কি,
এছাড়া যারা আসতে না পারবে তার মানে স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলায় নিতে পারবে আর কি।
যোগাযোগ করে। জি জি আজকে একটু কম দামি যেগুলো এগুলো দেখাই যাচ্ছি।
জি জি জি, কম দামের কালেকশন তাই তো?
এই যে জি জি কম দামের মাঝে আবার পাকিজা কিছু থাকবো। এই যে এগুলো হচ্ছে আপনার জি জি এই যে এই এগুলো সব হচ্ছে আটচল্লিশ টাকা গজ।
ও মিক্স থাকবে তাই তো? আটচল্লিশ টাকা গজ।
জি জি সম্পূর্ণ ফ্রেশ, কোনো দাগ দোষী স্পট এগুলো থাকবো না।
এগুলো কাটপিস নাকি বাবা?
হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে কাটপিস, তিন গজ থেকে পাঁচ গজ দশ গজ থাকবো, সর্বনিম্ন তিন গজ।
সর্বনিম্ন তিন গজ থাকবে আর কি।
এই যে বড় বড় সাইজই থাকবো বেশিরভাগ, পনেরো গজ বিশ গজও থাকবো এটা সম্পূর্ণ ফ্রেশ।
ও দেখেন ফ্রেশ কাপড় হবে আর কি। এখান থেকে কিছু কাপড় কালেকশন খুলে দেখায় আর কি, তাছাড়া বুঝবেন অনেকে।
জি জি
দেখুন এর মধ্যে দাগ দুগ থাকবে না তো আবার।
এই যে কোনো দাগ দোষী স্পট এগুলো থাকবো না, সম্পূর্ণ ফ্রেশ।
ও
এগুলো হচ্ছে আটচল্লিশ টাকা গজ।
আটচল্লিশ টাকা গজ তাই তো?
জি জি এগুলোর মাঝে আপনার অরবিন্দু, ব্রাদার্স এগুলো থাকবো, পাকিজারটাও থাকবো।
দেখেন বল প্রিন্টের,
এই যে পাকিজা।
এটা পাকিজা না ভাই? কত বললেন?
জি জি এটা আটচল্লিশ টাকা ভাই।
মাত্র আটচল্লিশ টাকা পাকিজা।
জি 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 হ্যাঁ হ্যাঁ এগুলো কাটপিস সম্পূর্ণ ফ্রেশ।
ও এগুলো কাটপিস না ভাই?
একটা কাটপিস আছে দাগ দোষী, আরেকটা আছে আপনার ফ্রেশ।
ফ্রেশ। জি জি,
এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রেশ কাপড়েরটা।
ফ্রেশ কালেকশনটা আর কি।
হ্যাঁ হ্যাঁ এই যে এটাও পাকিজা দেখেন, পাকিজাও থাকবো এটার ভিতরে।
ও দেখেন এগুলো পাকিজা সিল সহ থাকবে আর কি।
এই যে জি জি এটা আপনারা পছন্দ করে বান্ডেল থাকবো, দেড়শো দুইশো গজের বান্ডেল নিতে পারবো আর কি।
দেখুন নিতে পারবে। সর্বনিম্ন কত গজ নিতে পারবে ভাই?
সর্বনিম্ন এটার থেকে নিলে দেড়শো গজ।
দেড়শো গজ। আর ওইটা ইনটেকগুলি
জি জি ইনটেকগুলো একশো গজও নিতে পারবো।
মিনিমাম একশো গজ নিতে পারবে আর কি।
জি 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 এই যে ডিজাইন থাকবো অনেক, এটা সম্পূর্ণ এই যে এইভাবে দেখায় দেন একটু।
ও দেখেন, ও দেখেন এখানে যা আছে সব কত বললেন?
এগুলো সব আটচল্লিশ টাকা ভাই।
সব আটচল্লিশ টাকা।
জি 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 এই জি ওগুলো ছাড়া ভাই ইনটেক যেগুলো আছে, এই যে এগুলোও ইনটেক, ওইগুলোও ইনটেক।
এছাড়া আর কি আছে ভাই ওগুলো ছাড়া?
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার সব তিরিশ গজ চল্লিশ গজ থান থান, এগুলো দশ গজ করে কাইটা নিতে পারবো।
জি জি, থান থান হিসাবে আর কি। ও, ওগুলো দেখাচ্ছি আপনার কাটপিস, সর্বনিম্ন তিন গজ থেকে উপরে আছে।
তিন গজ থেকে পাঁচ গজ দশ গজ পনেরো গজ থাকবো।
আর এটা হচ্ছে ফুল ফ্রেশ থান থান কাপড়ের
ফুল ফ্রেশ আপনার বিশ গজ পঞ্চাশ গজ চল্লিশ গজ এইরকম থাকবো।
এরকম থাকবে, তাই তো?
জি জি।
ও
তো এগুলো হচ্ছে আপনার তিপ্পান্ন টাকা। আমি একটা একটা দেখাইতেছি।
তিপ্পান্ন করে।
জি জি, তিপ্পান্ন টাকা করে।
এটা কি কি কোম্পানি আছে বললেন?
এখানে আছে ভাই আনোয়ার ডাইংয়ের, আমি একটু সিল সহ দেখাই দিব।
আনোয়ার ডাইংয়ের। এই দেখেন বল প্রিন্টের মধ্যে এখানে কিন্তু প্রত্যেকটা কিন্তু সিল দেওয়া থাকবে।
জি, এই যে আনোয়ার ডিলাক্স বয়েল,
দেখুন দেখুন আনোয়ারের কাপড় কিন্তু অনেক ভালো, তাই তো ভাই?
অনেক ভালো, কাপড়ের কোয়ালিটিও ভালো। যারা নিতেছে, যে এটা হচ্ছে বল প্রিন্টের মাঝে।
দেখুন বল প্রিন্টের মধ্যে আর কি।
আচ্ছা জি জি, না না, এটা হচ্ছে গুল্লিপ ভাই।
দেখেন আনোয়ার প্রিন্টের মধ্যে, তাই তো? ও দেখেন গোল্ডের মধ্যে
আপনার আমার কাছে এখানে সব হইলো গুল্লিপ, তারপর অরবিন্দু, আনোয়ার, ব্রাদার্স।
অরবিন্দ, আনোয়ার, এই তিন চার আইটেমের পেয়ে যাবে, তাই তো ভাই?
হ্যাঁ, এই যে এখন তিন আইটেমে আছে।
কোম্পানি পেয়ে যাবে কাপড়।
এই যে এখন দেখাইতেছি ব্রাদার্স, সিএম সিএম ব্রাদার্স।
এই দেখেন ব্রাদার্সের তো রং গজ থাকবে তো ভাই?
এই যে জি জি, রং কস গ্যারান্টি ভাই।
রং গজ গ্যারান্টি।
জি জি, রং কস গ্যারান্টি।
অনেকে বলে ভাই রং গজ চলে যায় আর কি, তা আপনাদের গ্যারান্টি দেবেন?
না না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই। জি জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ও তার মানে গ্যারান্টি সহকারে নিতে পারবে, তাই তো ভাই?
জি জি, রং ওইটা গেলে ফেরত নিমু ইনশাল্লাহ একশো পার্সেন্ট।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত বললেন ভাই?
মাত্র তিপ্পান্ন টাকা এগুলো।
মাত্র তিপ্পান্ন টাকা।
জি,
দেখুন এই একটা কালেকশন, ওয়াও, সিএম ব্রাদার্সের মধ্যে দেখুন কালার দেখেন,
এটাও সিএম ব্রাদার্স। জি জি, আজকে ডিজাইন ভাই অনেক সুন্দর সুন্দর ডিজাইন সব।
তা নতুন ডিজাইন চলে আসছে, তাই তো ভাই?
জি জি, এই যে
সম্পূর্ণ নতুন ডিজাইন চলে আসছে দেখুন। ও ছাপা ছাপার মধ্যে, জি এই দেখেন মাশাআল্লাহ, সব নিউ কালেকশন গস কাপড়গুলো চলে আসছে।
কালেকশন গুলো খুব সুন্দর সুন্দর দেখেন সব। জি জি, হ্যাঁ, দশ গজ করে কাইটা নিতে পারবো, পঞ্চাশ গজ, একশো গজ সর্বনিম্ন।
জানিবেন অবশ্যই যোগাযোগ করবেন। তো দশ গজ দশ গজ করে নিতে পারবে ভাই? কাইটে নিতে পারবে, তাই তো? একশো গজ, তার মানে অনলাইনে নিতে চাইলে কিন্তু মিনিমাম একশো গজ নিতে হবে, তার উপরে যা পারেন আপনারা
জি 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 জি, আর পঞ্চাশ গজও নিতে পারবো, কিন্তু শর্ত আছে পঞ্চাশ গজ নিলে ফুল পেমেন্ট দিয়ে তারপর নিতে হবে।
পেমেন্ট করতে হবে। আর একশো গজ নিলে কন্ডিশন নিতে হবে ভাই।
কন্ডিশনে নিতে পারবেন।
কন্ডিশন নিতে হলে কি অ্যাডভান্স করতে হয় নাকি ভাই?
কন্ডিশনে বা এক হাজার বিশ টাকা বা পাঁচশো বিশ টাকা অ্যাডভান্স দিতে হয়।
অ্যাডভান্স করলে হয়, তাই তো?
জি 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 জি,
সিকিউরিটি পাবো তার। এই দেখেন একটা কালার, এটা কি কোম্পানি?
এটা হচ্ছে আপনার সামন্ত ভিআইপি। এই যে জি জি, সামন্ত, এগুলো এগুলারও কোয়ালিটি ভালো।
শ্যামন্তর মধ্যে, তাই তো? দেখেন প্রত্যেকটা আরে কিন্তু সিল দেওয়া থাকবে আর কি, সিল থাকবেই থাকবে।
জি, প্রত্যেকটা সিল থাকবো।
দেখুন এই দেখেন একটা গোল্ড লিভে, দেখুন আপনি কিন্তু প্রত্যেক আপনি প্রত্যেকটা একদম সিল দেখে দেখে এগুলো কিন্তু পারচেস করতে পারবেন।
এই যে এটা হচ্ছে গুল্লিপের। জি জি, এই যে কালেকশনটা একটু দেখেন। জি জি,
এছাড়া ভাই কেউ যদি স্যাম্পল চাই ইমো হোয়াটসঅ্যাপে, সেক্ষেত্রে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, আমার প্রত্যেকটা কাপড়ের স্যাম্পল তোলা আছে, আপনারা শুধু নক করবেন, আমি ছবি পাঠিয়ে দিব।
জি জি, এই দেখেন ছবি পাঠিয়ে দিতে পারবেন।
জি জি, এই যে কালেকশন অভাব নাই ভাই, এই যে অনেক ডিজাইন আছে।
এই দেখুন কালেকশন হাজার হাজার ডিজাইন পাচ্ছেন গজ কাপড়ে। তার মানে যারা অল্প পুঁজিতে গজ কাপড় চায় আপনাদের যোগাযোগ করবে ভাই। অনেকে তো ভাই পঞ্চাশ টাকা বিক্রি করে,
জি জি ভাই, ভাই পঞ্চাশ টাকার কোয়ালিটিও আছে, আর কাপড়টা আপনি একটু ধইরা দেখেন ভাই।
তার মানে কোয়ালিটি কাপড়ের উপর নির্ভর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একটু ধইরা দেখেন। হ্যাঁ হ্যাঁ, কাপড়ের কোয়ালিটিটা দেখেন।
এই দেখেন
আপনি একটু দর্শকদের বইলা দেন কাপড়ের কোয়ালিটিটা কেমন।
এই কারণে তারা কিন্তু মানটা ভালো পাবে আর কি।
জি জি, মানটা ভালো পাবে। আর ভাই আমার এক সপ্তাহের উপরে গেলে ভিডিওতে এই কাপড় থাকে না, সব সেল হয়ে যায় আল্লাহর রহমতে।
ও থাক না আর কি, সেল হয়ে যায়। তার মানে সপ্তাহে সপ্তাহে আপডেট কালেকশন আসে, তাই তো?
আপডেট কালেকশন।
সেক্ষেত্রে কিন্তু আপডেট কালেকশনগুলো আপনি যদি নিতে চান অবশ্যই ভিডিও কলের মাধ্যমে বা স্যাম্পলগুলো দেখে নিতে পারবেন।
জি জি, স্যাম্পল, হ্যাঁ
যোগাযোগ করতে হবে, মূলত যোগাযোগ করতে হবে।
জি জি।
এই দেখুন,
এক সপ্তাহ ওভার হয়ে গেলে আমার কাপড় থাকে না ভাই, ইনশাল্লাহ ভালো সেল হয় আমার।
এই দেখুন, তার মানে নতুন নতুন ডিজাইন চলে আসবে আর কি।
জি জি, নতুন নতুন।
এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন।
এই যে এটাও আনোয়ারের প্রিন্ট।
এটা আনোয়ার প্রিন্টের মধ্যে দেখেন,
জি জি, ছোট বড় সব ডিজাইন দেওয়া যাইব, যার যেটা যার যেটা প্রয়োজন ওইটাই দিতে হবে।
সব দেওয়া যাবে, সেটাই নিতে পারবে আর কি।
জি, কালেকশন আছে ভাই আজকে দেখার মতো।
এই দেখুন মাশ, এই আজকে হাজার হাজার মিনিমাম কতগুলি ডিজাইন হবে আপনাদের এখানে?
এই যে
তাও
এখানে প্রায় একশোর উপরে হইব ভাই, একশো বা একশো বিশ প্লাস হইব।
একশোর উপরে হবে, একশো প্লাস আর কি এখানে ডিজাইন আছে গজ কাপড়ে।
জি জি, একশো প্লাস হইব। ডিজাইনের অভাব নয় ভাই।
চারটা পাঁচটা কোম্পানি হবে, আপনারা কিন্তু নিতে পারবেন।
জি, এই যে
দেখুন ব্রাদার্স আনোয়ার পাবেন, সব গোল্ডিপের মধ্যে পাবেন। এই দেখুন এগুলো ভাই দুই হাত পানার মধ্যে, তাই তো?
আমি কিছু ডিজাইন দেখাই দিতেছি। আর এগুলো সব দুই হাত পানা ভাই, এগুলো সব দুই হাত।
দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা কিন্তু দুই হাত পানার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে বল প্রিন্ট।
এই দেখেন সব তো খুলে দেখানো সম্ভব না, আমরা কিছু ধারণা দিচ্ছি আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়া আপনার ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু স্যাম্পল পেয়ে যাবে।
জি জি, এগুলো দেখাইতেছি।
এই দেখুন এখন ডিজাইন যেহেতু শেষ নেই আর কি, আমরা হালকা করে দেখা দিব আর কি।
ডিজাইন লাল, হ্যাঁ,
এই দেখুন মাশাআল্লাহ কত দিচ্ছেন ভাই এগুলো?
এগুলো তিপ্পান্ন টাকা ভাই।
মাত্র তিপ্পান্ন টাকা।
জি, এই যে দেখেন কালেকশনের শেষ নাই ভাই।
এই দেখেন কালেকশনের শেষ নাই আর কি। দেখুন মাশাআল্লাহ, আপনারা চাইলে কিন্তু এগুলো কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
এই যে সব সুন্দর সুন্দর। জি জি, এই যে
এছাড়া কিন্তু সরাসরি চলে আসতে পারবেন বাংলাদেশের বৃহত্তম গজ কাপড়ের পাইকারি মার্কেট মাধবদী।
এগুলো সব চল্লিশ গজ, বিশ গজ, দশ গজ করে কেটে নিতে পারবো ভাই।
এইখানে তো আপনাদের সম্পূর্ণ মেল আইটেম, তাই তো?
জি জি জি, হ্যাঁ, জি জি, আমরা সব কারখানা থেকে পারচেস করি ভাই।
আশপাশে তো মাধবদীর একটা কারখানা। দেখুন এই দেখুন হাজার হাজার ডিজাইন, কারখানা থেকে আপনারা নিয়ে আসেন, তাই তো?
জি জি জি।
ও দেখেন যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন,
আর আপনার চ্যানেলে হয়তোবা সবাই আমার চিনে, দেখলে হয়তোবা চিনে, ভালো মন্দ সবাই কমেন্ট করবো ইনশাল্লাহ।
অবশ্যই রং গ্যারান্টি হবে আর কি মূলত।
জি জি, রংকশ গ্যারান্টি।
দেখেন যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু এগুলো চৌষট্টি জেলায় নিতে পারবেন।
ডিজাইন আছে এই যে,
ডিজাইন অ্যাভেলেবেল ডিজাইন পাচ্ছেন আপনারা। দেখুন সপ্তাহ দেখানো সম্ভব না, এই সাইড থেকে কিছু দেখিয়ে দিই ভাই এখান থেকে।
হ্যাঁ, আচ্ছা, এখান থেকে এই যে এগুলো দেখেন, ছোট ডিজাইন, বড় ডিজাইন সব।
এই দেখেন, এই দেখেন ছোট ফুল বড় ফুল সবই পাবে, তাই তো?
জি জি, এগুলো সব তিপ্পান্ন টাকা ভাই, সব তিপ্পান্ন টাকা ভাই,
এই দেখেন কত দিচ্ছেন ভাই সব? এখানে যা আছে সব তিপ্পান্ন করে, তাই তো ভাই? আর এখানে আপনি স্টার্টিং প্রাইস হচ্ছে আটচল্লিশ টাকা থেকে, তাই তো?
আটচল্লিশ টাকা। জি জি,
ও এগুলো কাটপিস সর্বনিম্ন তিন গজ থাকবে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
ও এই দেখেন দশ গজ করে
আর এগুলো হচ্ছে আপনার দশ গজ করে, পনেরো গজ করে, বিশ গজ করে কাইটা নিতে পারবো আর কি।
কাটে নিতে পারবে, তাই তো?
জি জি, যার যেটা পছন্দ ওইটা নিতে পারবো আর কি।
এই দেখেন ওইটা নিতে পারবে আর কি। অনেকে বলতে পারে ভাই এগুলো কি ভাই কাটপিস বা মিসপ্রিন্ট হবে নাকি?
না না, মিসপ্রিন্ট না, সম্পূর্ণ ফ্রেশ কাপড় ভাই।
সম্পূর্ণ ফ্রেশ।
জি জি, সম্পূর্ণ ফ্রেশ, কোনো দাগ দোষী কোনো ভয় নাই ভাই।
এই দেখেন আমরা কিন্তু খুলেও দেখাচ্ছি, আপনারা কিন্তু চাইলে এগুলো খুলে খুলে নিতে পারবেন। দাগ দাগ দোষ হবে না আর কি,
না না, কোনো দাগ দোষী স্পট এগুলো নাই, এগুলো নাই, মাত্র তিপ্পান্ন টাকা।
এগুলো হবে না আর কি। দেখুন মাত্র তিপ্পান্ন টাকা,
যেগুলো অরবিন্দু।
হাজার শত শত কালেকশন আছে, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
জি জি।
এছাড়া ভাই আর কি কালেকশন আছে ভাই?
আর কালেকশন ভাই এক কালার আছে, এক কালারের পবলিনটা আছে বর্তমানে।
এক কালার আছে, তাই তো ভাই? ও দেখেন প্রবলেমের মধ্যে দেখুন
এই যে কালার আছে বর্তমানে এইগুলোই।
এগুলো প্রবলেমের মধ্যে, তাই তো?
জি জি, যেগুলো প্রবলেম।
এখন যারা এক কালারের মধ্যে চাচ্ছেন আর কি, প্রবলেম বা ভয়েল
হ্যাঁ, এক কালার এগুলো আবের ডাইং এর এক নাম্বারটা পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা করে।
জি জি
আর ভাই এগুলো ভয়েলটা আছে না ভাই,
ভাই, বয়েলটা হচ্ছে আপনার সাতচল্লিশ টাকা দিতে আছি আমি।
সাতচল্লিশ টাকা করে সেল করছেন ভয়েলটা আর কি, তাই তো?
জি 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 জি, বয়েলটা
প্রবলেম পঞ্চাশ টাকা,
পবলিন পঞ্চাশ আর বয়েলটা সাতচল্লিশ।
সাতচল্লিশ টাকা। দেখেন কোয়ালিটি কালার পাবেন, দেখেন এগুলো রঙ থাকবে ভাই, Full guarantee.
জি জি হ্যাঁ জি হ্যাঁ, রং কস ফুল গ্যারান্টি ভাই। জি জি, ফুল গ্যারান্টি।
তার মানে যারা নিবে অবশ্যই গ্যারান্টি সহকারে নিয়ে গ্যারান্টি সহকারে সেল করতে পারবে আর কি।
জি জি, সেল করতে পারবো।
ও সেক্ষেত্রে নেওয়ার পর যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে ভাই
প্রবলেম হলে আমি আসি ইনশাল্লাহ ফেরত নিতে পারবো।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, তাই তো?
জি জি, এক্সচেঞ্জে ধরেন নিলেন, একটু রং উঠা যাইতেছে, দিয়ে দিবেন, আমি চেঞ্জ করে দিব, কোনো সমস্যা নাই।
আপনি কিন্তু এক্সচেঞ্জ করে এগুলো নিতে পারবেন, চেঞ্জ করে দেবেন আর কি।
জি জি
সেক্ষেত্রে সমস্যা হলে কিন্তু আপনারা কিন্তু টেনশনের কারণে আপনারা কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা নেই।
জি জি হ্যাঁ
তো ভাই সব তো আর দেখাতে পারবেন, এখানে আরও দেখেন অনেক ডিজাইন আছে, গোডাউনেও আছে, আমরা শুধুমাত্র স্যাম্পল দেখাচ্ছি।
জি জি, অনেক ডিজাইন আছে ভাই, যারা যারা নিবেন যোগাযোগ করবেন। জি জি, ঠিকানাটা হচ্ছে ভাই মাধবদী গরুর হাট, বা আপনি বাস স্ট্যান্ডে এসে ফোন দিবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো।
ও ভাই ঠিকানাটা বলে দেন আবারও, রিসিভ করে নিয়ে আসতে পারবেন, তাই তো ভাই?
জি জি,
এছাড়া আসতে না পারলে কিন্তু চৌষট্টি জেলায় কুরিয়াতে নিতে পারবেন।
চৌষট্টি জেলায় কন্ডিশনে দেওয়া যাবে।